Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি। চিকেন ভুনা খিচুড়িটা একদম সহজ, যে কেউ রান্না করতে পারবে। ব্যাচেলারদের জন্য দারুণ একটা recipe. একদম সিম্পল recipe তে ঘরোয়া মশলা দিয়ে শেয়ার করেছি। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। khichuri বানানোর জন্য প্রথমে আমি 2 কাপ চাল নিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চালটাকে 30 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর অন্য একটা বাটিতে হাফ কাপ নিয়ে নিচ্ছি মুগ মুসুরির ডাল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি ডালটাকেও 30 মিনিট ভিজিয়ে রাখবো। আমি চাল আর ডালটাকে 30 মিনিট ভিজিয়ে রাখবো। এখন একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্না করা রেগুলার তেল। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু কিউব করে কেটে রাখা, দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। এখন আমি মুরগির মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। চুলা রাস একদম কমিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে মাংস আর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে দু একবার মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চাউলগুলি। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, আপনারা চাইলে 3 কাপ চাল নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি, আর দেখতে যাতে সুন্দর লাগে তাই একটু গাজর কেটে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এখন আমি 2 কাপ চালের মাঝে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 3 কাপ পানি দিয়ে খিচুড়িটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।